গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। আর আজকে ব্লগটা শুরু করেছি একদম রান্নাঘর থেকে শুরু করেছি, সকাল থেকে আর শুরু করিনি। তো আমার গুবলু সোনা এখন ভালো আছে, জ্বর কমে গেছে। সবাই কমেন্ট করেছে যে গুবলু সোনা কেমন আছে, জ্বর কমেছে কি? তো গুবলু সোনা কালকের থেকে ভালোই আছে, কালকে আর জ্বর আসেনি। আর আজকে আমাদের বাড়ির সামনে জানো তো রাস্তা তৈরি হচ্ছে, মানে আমাদের বাড়ির সামনে পাকা রাস্তায়, কিন্তু পাকা রাস্তাটা ছিল এবার ভেঙে চুরে গেছিলো বলে রাস্তাটা ভেঙে আবার নতুন করে তৈরি হচ্ছে। তো অনেক দিন আগে খুঁড়েছে, কিন্তু পিচ দিচ্ছে আজকে। তো ওই রাস্তা হচ্ছে, সামনে দিয়ে রোলার যাচ্ছে, ওটা আমার গুবলু সোনা দেখছে আর খুব আনন্দ পাচ্ছে। তো ওকে খাইয়ে দিয়েছি, ও বাবার দোকানের সামনেই তো একদম রাস্তা, তাই ওর বাবার দোকানের সামনে একটা চেয়ার নিয়ে বসে বসে দেখছে ওই রাস্তা, ওই যে রোলার গাড়ি যাচ্ছে, তারপরে এইসব পিচ ঢালছে, এইসব দেখছে। আর আমি এই যে ভাতটা বসিয়ে দিচ্ছি। আর মায়ের আজকে এখনও কাজ হয়নি, তার কারণ আজকে আমাদের ধান সিদ্ধ করছে, মানে সকালবেলা মা ঘুম থেকে উঠে ধান সিদ্ধ করেছে। ওই যে আমাদের মাঠের ধান, মিনিকেট ধান উঠে গেছে, তো ধান সিদ্ধ করছে। এবার আর চাল কিনে খেতে হবে না, তাই আমার শাশুড়ি মা ধান সিদ্ধ করছে। আবার আজ সিদ্ধ বলতে আজকে ভাপাতে দিচ্ছে, আজকে ভাপিয়ে জলে ভিজিয়ে রাখবে, তো কালকে আবার সিদ্ধ করবে, দিয়ে রোদে দেবার 3-4 দিন হয়তো শুকোতে সময় লাগবে। তাই মা ঘুম থেকে উঠে ওই যে ধান করছিল, তারপরে মায়ের তো নিচে কাজ থাকে, সব কাজ সেরে টেরে মায়ের চান করতে আজকে অনেকটাই লেট হবে, তাই আমি তাড়াতাড়ি আজকে ভাতটা বসিয়ে দিলাম। ভাতের জলটা বসিয়ে দিয়ে এক বালতি জল তুলে নিচ্ছি। আর এই কলটা হচ্ছে আমার কাকি শাশুড়ির কল, একদম উঠোনের সামনে এক সাইডে, মানে কাকি শাশুড়ির রান্নাঘরের পাশেই কলটা। আর এটা কি কল বলো তো? এটা সেই সজলধারা বলে না, সবার বাড়িতে বাড়িতে দিয়েছে সেই কল। এটা আমাদেরও দিয়েছে একটা, কিন্তু আমাদের একদম সেই কুলতলা আছে না বাড়ির পিছনে, ওটা তো একদমই ইউজ করা হয় না। ওই যে গাছপালায় জল টল দেওয়া হয় সেই জন্যই আর কি। আমাদের তো এমনিতেও একটা কল রয়েছে, তারপরে মিনি বসানো আছে জলের, কিন্তু এই ধাত্রীগ্রামে খুবই অসুবিধা হতো। এখন আর জলের কোনো অসুবিধা নেই, বাড়িতে বাড়িতে জল এসে যাওয়ার পর থেকে। তবে অনেকের বাড়িতে আমাদের এখানে আছে যে সজলধারার কলেতে জল একদম পড়েই না বললেই চলে, খুবই আস্তে আস্তে। আর এই যে দেখো লাল শাক, এই শাকগুলো সব মাঠ থেকে নিয়ে এসেছে, আমাদের মাঠের জমিতে এই শাকগুলো হয়েছিল। তবে খুবই ছোট ছোট, ওই যে নিড়াচ্ছে বলে না, মানে জমি পরিষ্কার করে, ছোট ছোট শাকগুলোকে ফেলে দেয়, দিয়ে জমিটা পরিষ্কার করে, তো সেই জন্য এই শাকগুলো তুলে ফেলেছে। শাকগুলো একটু পোকা লেগে গেছে, কিন্তু এই শাক ভাজা খেতে কিন্তু দারুণ লাগবে, কারণ এই শাকেতে কোনো সার দেওয়া নেই যে এই শাক ভাজা করলে খেতেও ভালো লাগবে। পোকা আছে ঠিকই, কিন্তু পোকাগুলো একটু ভালো করে বেছে ফেলে দিলেই শাকগুলো ভালো করে বেছে নিতে হবে। কিন্তু অনেকগুলো শাক, অত শাক লাগবে না, তাই কাকিমাদের কিছুটা শাক দিয়ে দিয়েছি। তবে ওই শাকগুলো বাছতে অনেক সময় লাগবে, একা একা বাছবো তো, আমার শাশুড়ি মা এখনও চান করা হয়নি, মায়ের চান হয়ে গেলে মা আর আমি একসাথে বাছবো। তো এই যে চালটা ধুয়ে দিচ্ছি, ভাতের জলটা একদম প্রায় ফুটে ফুটে গেছে। আর জল খুব গরম হয়ে গেলে তারপরে চাল ধুয়ে দিলে না ভাতটা তাড়াতাড়ি ফুটেও যায় আর ভাতটা খুব ভালো হয়। আমার মা বলতো যে ঠান্ডা জলে কখনো চাল ধুয়ে দিবি না, ভাত ভালো হয় না, আর ভাত হয়ে যাবার সময় কখনো ঠান্ডা জল ভাতে দিবি না, তাহলে ভাত ভালো হয় না। কিন্তু আমার শাশুড়ি মা দেখি ঠান্ডা জলের মধ্যেই চাল দিয়ে দেয়। আবার অনেক সময় আগে করতো, প্রথম প্রথম দেখতাম যে চালটাকে ভিজিয়ে রেখে দিত, দিয়ে ঠান্ডা জলের মধ্যে, মানে চালটাই আগে জলের মধ্যে দিয়ে দিত, তারপরে উনুন ধরাতো। তারপরে এখনও পর্যন্ত ভাত হয়ে যাওয়ার সময় এক ঘটি জল দিয়ে তারপরে ফ্যান ঝরায়। কিন্তু আমার ভালো লাগে না, আমার যতটা প্রয়োজন জল আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিই, তারপরে যদি কম থাকে তখন সামান্য একটু দিয়ে দিই। আবার আমাদের অনেক তো আলু সিদ্ধ, তারপরে কুমড়ো ভাতে, তারপরে বেগুন ভাতে, তারপরে সিম ভাতে, এটা ওটা ভাতে দেওয়া হয়। তো এবার ভাতে জল কম থাকলে না ভাতটাও আবার ভালো হয় না, তাই জন্য মা আর কি একটু বেশি করে জল দিয়ে দেয় নামাবার সময়, তাহলে ফ্যানটা ভালো হয়। কিন্তু নামাবার সময় জল দিয়ে ফ্যান ঝরালে সেই ফ্যানটা আবার খেতে ভালো লাগে না, মানে জল জল টাইপের হয় ফ্যানটা। তো যাই হোক, এই যে দেখো বসে বসে মানে এত শাক, শাকগুলো সব বেছে নিলাম, দেখেই মনে হচ্ছে অত শাক, কিন্তু বেছে গুছে খুবই অল্পটুকু হয়েছে, কারণ পোকা লাগা ছিল তো পোকা লাগাগুলো সব ফেলে দিয়ে একদম ডগের কয়েকটা পাতা পেয়েছি। আর এই যে অনেক দিন পর সিলভার কাপ মাছ এনেছে, সিলভার কাপ মাছ খাওয়াই হয়নি অনেক দিন, আগে খুব খেতাম। তোমরা অনেকে কমেন্ট করতে যে তোমরা সিলভার কাপ মাছ ছাড়া কি কোনো মাছ খাওই না, তো সেই জন্য ভেবেছি যে এত কমেন্টস আছে তাহলে সিলভার কাপ মাছ খাওয়া বন্ধই করে দেবো, তো তাই জন্য বন্ধই করে দিয়েছিলাম। তো মাঝে সাঝে নিয়ে আসে, আজকে আবার নিয়ে এসেছে অনেকটাই বড় মাছটা। আর বাবা তো এই মাছ খাবে না বড় মাছ, তাই জন্য বাবার জন্য দুটো বাটা মাছ নিয়েছে।
মায়ের স্নান করা হয়ে গেছে, মা রান্নাঘরে গেছে, ভাতটাও একদিকে দেখছে আর মা শাকগুলোও কিছুটা বাছছে। মানে আমি সব শাক বেছে আসতে পারিনি, অত শাক বাছা যাচ্ছে না। আর তারপর মা বললো তুমি মাছটা কেটে নাও গা, মাছটা আবার নষ্ট হয়ে যাবে। মাছটা আমি ফ্রিজেই রেখে দিয়েছিলাম, তো মাছটা কেটে নিচ্ছি। আর এই মাছটা অনেকটা বড়, তো মাছটা সবটা করব না, আজকে অর্ধেকটা রান্না করব, অর্ধেকটা রেখে দেবো ফ্রিজে। আর জানো তো কাল একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, তার মধ্যে একটা মাছ রান্না করেছি, ইটে মাছ। তো ইটে মাছ একটা দিদিভাই কমেন্ট করেছে, ইটে মাছ আবার কী মাছ, ইটে মাছের তো কোনোদিনও নাম শুনিনি। তো ইটে মাছের আর কোনো নাম আছে কিনা আমি জানি না, তো ইটে মাছ নাম শোনেনি এরকম কেউ আছে? আমার অবাক লাগলো যে ইটে মাছের তো ইটে মাছই বলে ওটা। তাই জন্য আমি আবার কালকে কমেন্টটা দেখে আমার বরমশাইকে জিজ্ঞেস করছি, হ্যাঁ গো আমি ঠিক বললাম তো ওটা ইটে মাছই তো, ইটে মাছের কি আর কোনো নাম আছে নাকি? বলছে না না ওটা ইটে মাছই বলে, হয়তো অনেকে জানে না, এটাও হতে পারে। কিছু কিছু মাছ আছে যেগুলোর নাম আমি পর্যন্ত জানি না। তো যাই হোক ওটা ইটে মাছই ছিল। তো তারপর মাছটা কেটে ধুয়ে রান্নাঘরে চলে এলাম। আজকে ভাবছি পেঁয়াজের বড়া না, আজকে ভাবছি বাঁধাকপির বড়া করব। অনেক দিন বড়া ভাজা খাওয়া হয়নি, একটু জলখাবারে বড়া ভাজা হলে ভালো লাগে ভাত খেতে। বাঁধাকপি অনেকে অনেক রকমের করে পকোড়া করে, আর বাঁধাকপির পকোড়া কিন্তু বাজারে কিনতেও পাওয়া যায়, বাঁধাকপি তারপরে পেঁয়াজি। তো আমি বাড়িতে বানাই, তো আমার আবার বাঁধাকপির পকোড়াটা খেতে খুব একটা ভালো লাগে না, আগে তো একদমই খেতাম না, এখন তাও একটু আধটু খাই। আর বাঁধাকপির মধ্যে আমি কিন্তু একটু পেঁয়াজ দিই, আগে কিন্তু আমার শাশুড়ি মা শুধু বাঁধাকপির বড়া করতো, পেঁয়াজ তো দিতই না। তো পেঁয়াজ আমি দিই, আমার ভালো লাগে। একটু রসুন কুচিও দিলাম, বেসন দিলাম, আর একটু টমেটো দিলাম, আর একটু পেঁয়াজ দিলাম, আর লঙ্কা কুচি দিলাম। আর আমার শ্বশুর মশাই বাঁধাকপির পরোটা খুব বেশি ভালোবাসে খেতে, বাবা তো নুন খাবে না, তাই জন্য বাবার একটু নুন ছাড়া আলাদা সাইড করে রেখে মেখে রেখে দিয়েছি। তো ওটা বাবাকে ভেজে দেবো একটা, বাবার কিন্তু বড়া ভাজা খাওয়া চলেই না, মানাই করেছে, একটা দেবো নুন ছাড়া, একদম আনো না, কারণ নুন খেতে পারবে না, হাই প্রেশার তো সেই জন্য। তো বাবার একটা আলাদা ভেজে দিয়েছি, আর আমাদের নুন লঙ্কা দিয়ে বেশ করে ভেজে নিচ্ছি।
আলু ভাজা পেয়েছো?
অনেকে বাঁধাকপির বড়া আবার একটু বাঁধাকপিটা সিদ্ধ করে নেয়, সিদ্ধ করে নিয়ে একটু আদা মশলা দিলেও হয়, ভালো লাগে খেতে। আমি আর ওই ঝামেলার মধ্যে গেলাম না, ডাইরেক্ট ভেজে নিলাম। আর ভাতটা নামিয়ে আমি একটা বড়া, তারপরে বাবার তরকারিটা বসিয়ে দিয়ে আমার গুবলু সোনাকে খাওয়াই। উনুনটা কামাই দিলে না আমার রান্না করতে অনেক দেরি হয়ে যায়। তো বড়াটা ভাজলাম, আর ওই লাল শাকগুলো কুচিয়ে সিদ্ধ করতে দিলাম কড়াই, সিদ্ধ করতে দিয়ে উপরে চলে এলাম। আর গুবলু সোনাকেও খাইয়ে দিয়েছি, আমার সাথেই আছে, উপরে বসে আছে, সিঁড়ির উপরে ছাদে বসে আছে। ও খুব ঘ্যান ঘ্যান করছে, কারণ শরীরটা খারাপ করেছিল তো তাই জন্য। আর উপরে এলাম তার কারণ ওই যে ধান মেলা আছে তো ছাদে, ওগুলো তো ভালো করে নেড়ে দিতে হবে বারবার, না হলে তো ভালো এক পিঠ হয়ে গেলে তখন আবার ধান যখন ভাঙাবে না তখন ভেঙে যাবে।
তো আর সর্ষেটা রোদে দিতে এলাম, কারণ আমাদের তেল প্রায় শেষের দিকে, তো তাই জন্য সর্ষে রোদে দিতে এলাম। আমরা কিন্তু তিলের তেলও খেয়েছি, আমাদের তো তিল চাষ হয়। আমার শ্বশুরমশাই একবার ওই সর্ষের সাথে তিল ভাঙিয়ে নিয়ে এসেছিলো, কিন্তু কি বলো তো, তিলের তেলটা না একটু কষটা হয়, তরকারিটা একটু তিতকুটো লাগতো, ভালো লাগতো না খেতে। তিলের তেলে ফেনা হয়, যখন গায়ে মাখা হতো তখন ফেনা ফেনা লাগতো, তাই জন্য ভালো লাগে না। তরকারিতে দিলেই একটু কষটা লাগতো, তরকারিটা কি বাজে লাগতো খেতে, তাই জন্য আর তিলের তেল আমরা রান্না করি না, তিলটা বিক্রি করে দেয় যখন ওঠে। তবে তিলের তেল খাওয়া কিন্তু ভালো, নাকি বলে পেট ঠান্ডা থাকে। সর্ষের তেলে তো অম্বল হয়, আর তিলের তেলে কিন্তু পেট ঠান্ডা রাখে। আর সর্ষে কিন্তু দুই রকমের আছে, আমার শ্বশুরমশাই কিন্তু সাদা সর্ষেটাও চাষ করতো, আর এবার মানে আমার বর তো করেছে, আমার বর কালো সর্ষেটা করেছে। কালো সর্ষে খেতে ভালো, কিন্তু প্রচুর অম্বল করে, আর সাদা সর্ষেটা কিন্তু অম্বল করে না, খেতে কিন্তু খুব একটা স্বাদ হয় না। তরকারিতে বাটা মশলাও কিন্তু খুব একটা টেস্ট হয় না, কিন্তু কালো সর্ষে খুব স্বাদ, আর প্রচণ্ড অম্বল করে। সাদা সর্ষে খাওয়াটা ভালো। তো যাই হোক, এই যে সর্ষেগুলো দু গামলা মতন 10 কেজি মতন আমাদের ভাঙাতে নিয়ে যাবে। 10 কেজি সর্ষেতে কতটা তেল হবে ঠিক আমি জানি না, কারণ আমি অত হিসেব রাখি না কতটা তেল আসবে। ড্রাম দিয়ে দেয় একটা আমার শাশুড়ি মা, আমি রোদে দিয়ে দিই, তারপরে ভাঙিয়ে নিয়ে আসে, আমি রান্না করি। কতটা আমি ওসব জিজ্ঞাসাও করি না। তো যাই হোক, সর্ষে মেলে দিচ্ছি, আর আমার গুবলু সোনা ওই যে বসে রয়েছে। আর সর্ষেটা মেলে দেওয়ার পর ধানটা একটু নেড়ে দিলাম। এই আমি তো ভিডিওর প্রথমে ভুল বলেছি, ধানটা কালকে ভাপাতে দিয়েছিল আর আজকে সকালবেলা ধানটা সিদ্ধ করেছে। আমার মনেই নেই, ধান আমাদের কাল ভাপাতে দিয়েছিল আমার শাশুড়ি মা, কাল সকালে ভিজিয়ে রেখেছিল, আজকে সকালবেলা মা সিদ্ধ করে নিয়েছে। কারণ ভাপানোটা একবারে হয়, তাফালে করে করে, ওই যে মাছ বিক্রি করে দেখেছো মাছের বাজারে যেগুলোতে বড় বড় ডালার মধ্যে মাছ রাখে, ওইগুলোর মধ্যেই আমাদের ধান ভাপায় বা সিদ্ধ করে। যখন ভাপাতে দেয় তখন একবারে হয়ে যায়, যখন সিদ্ধ করে তখন একবারে হয় না, দুবার করে করতে হয়। তো যাই হোক, ধানটা আমি নেড়ে দিলাম।
দুষ্টুমি করে না, ধান ছড়িও না, রেখে দাও। এটা হচ্ছে মিনিকেট চালের ধান। আমাদের কিন্তু মিনিকেট ধান চাষই করে নাই, প্রথমবার করেছে মিনিকেট। চলো চলো বাবা চলো, দেরি হয়ে যাচ্ছে। দুষ্টামি করছো তুমি? কই চলো, ধান ছড়িও না, চলো।
আমাদের তো মিনিকেট ধান করে না, আমাদের রত্না করে, তারপরে ললাট, তারপরে লাল স্বর্ণ। লাল স্বর্ণ চাল হচ্ছে সব থেকে মিষ্টি, আর লাল স্বর্ণ ধানের মানে চালে সব থেকে পিঠেটা খুব ভালো হয়। ওই পিঠের সময় লাল স্বর্ণ চালটা লাগে, এইসব চালে কিন্তু পিঠে ভালো হয় না। তো তার জন্য লাল স্বর্ণ ধানটা করতে হয়। লাল স্বর্ণ ধানও করেছে, ওই মাঠেই আছে, এখনও কাটা পড়েনি ধান।
আর লাল সোনা ধানের ভাত কিন্তু খুবই মিষ্টি, আর অল্প ভাত খেলেই পেট ভরে যায়, আর মোটা মোটা চাল একদম। আর সবার তো জানোই মিনিকেট চাল মানে লম্বা লম্বা চাল খেতে সবারই ভালো লাগে। মিনিকেট ধান ওই জন্যই এই বছর আমার বরমশাই লাগিয়েছে। আমার শ্বশুরমশাই যখন চাষ করতো তখন কিন্তু মিনিকেট ধান একবারও করেনি, রত্না করতো। রত্না চালের ভাতও কিন্তু খেতে ভালো, লম্বা লম্বাই হয়। ওটার আবার চালের প্রচুর বার, আর মিনিকেট ধানের কোনো বার নেই। মানে ধরো যেখানে 10 বস্তা বাড়বে সেখানে 10 বস্তা কম হয়েছে, মানে ফলন কম। তো যাই হোক, তারপর ধানটা নেড়ে চড়ে দিয়ে এসে আমি নিচে রান্নাঘরে এসে দেখছি শাকটা একদম গলে গেছে। আর খুবই তো মানে টাটকা শাক, ধরো আজকেই মাঠ থেকে তোলা। আর আমি ছাদে ধান নাড়তে যাব বলে আমি দেখছি একটু জল দিয়ে দিই শাকের মধ্যে সিদ্ধ করতে দেওয়ার সময়। তো জল দিয়েছি, ভুল করে ফেলেছি, কারণ জল দেওয়াতে না শাকটা প্রচণ্ড গলে গেছে। আমি দেখছি কড়াই যদি লেগে যায়, দেরি হয় যদি আসতে, সর্ষে মেলে দেবো, আবার ধানটাকে নাড়বো, দেরি হবে, তাই জন্য একটু জল দিয়েছিলাম। তো শাকটা খুব বেশি গলে গেছে, গলে গেলেও অসুবিধা নেই, একটু রসুন আর শুকনো লঙ্কা দিয়ে ভেজে তুলে নিলাম। আর একটু টক করলাম কাঁচা তেঁতুলের। আজকে আর মুসুর ডাল ভাতে দিতে মনে ছিল না যে মুসুর ডালের টক ডাল করব, তো ওই জন্য আলাদা একটু টক করে নিলাম। একটু মূলো দিয়েছি আর একটু বেগুন আর ওই কাঁচা তেঁতুল ছিল ওটা দিয়ে একটু টক করে নিলাম। একটু টক না হলে ভালোই লাগে না ভাত খেতে। আর ওই যে মাছটা, ওই মাছটা অর্ধেকটা রেখে দিয়েছি ফ্রিজে, আর অর্ধেকটা মাছটা আলু দিয়ে ঝোল করলাম। আর সকালবেলা তো আজকে জামা কাপড় কাচিনি, মানে সকালবেলা খুব কম দিনই জামা কাপড় কাচি, কারণ সকালবেলা আমার গুবলু সোনা যদি ঘুম থেকে উঠে পড়ে আমার মানে মাথা কাজ করে না, আমি ওই বাসি কাপড়ে ছেলেকে কোলে নেব নাকি জামা কাপড় কাচবো, তাই জন্য যত তাড়াতাড়ি পারি ও ঘুমন্ত অবস্থায় আমি কাজটা সেরে নেওয়ার চেষ্টা করি। জামা কাপড় আমার বেলায় কাচলেও হবে, কারণ ছেলেটাকে খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে ঘুমিয়ে গেছে, আমি রান্না বান্না সেরে নিই, আমার একটা পিছু টান থাকে না। তারপর ধীরে সুস্থে আমি জামা কাপড় কাচি, পরিষ্কার করে জামা কাপড়টা কাচতে পারবো। একটা জামা কাপড় পরিষ্কার করে না কাচলে হয়, আর অত তাড়াহুড়ো করে কাচতে পারি না। আমাকে বলে যে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারো না, তাহলে সকালবেলা তুমি জামা কাপড়গুলো কেচে নিতে পারো। কখনোই পারবো না, আমি জানি। আমি সকালবেলা যদি 6টা 5টার সময় ঘুম থেকে উঠে পড়ি, আমার গুবলু সোনা সেই টাইমেই উঠে পড়বে। ও ইসপিস ইসপিস করে, ওর ঘুম খুবই পাতলা। এবার পাশে যখন আমাকে দেখতে পায় না, তখনই ঘুম থেকে উঠে পড়বে। কী হবে তাহলে? আমি কাজ করতে করতে ছেলেটাকে সেই সাত তাড়াতাড়ি উঠে পড়বে, রাত্রেবেলা এমনিতেই ঠিক মতন ঘুমোতে পারে না, আবার যদি আমি তাড়াতাড়ি উঠে পড়ি ও তাড়াতাড়ি উঠে পড়বে। তাই আমি একটু 7টার সময় উঠি। আর এমনিতেও আমি ঘুমোতে ভালোবাসি, সেই ঘুমটা হয় না, দুপুরবেলা ঘুমোতে পারি না, তাই জন্য রাত্রেবেলায় আবার গুবলু সোনা কতবার যে ওঠে, মানে একটানা কখনোই কোনো দিনই ঘুম হয় না, খুব কম দিনই আর কি ওই একটানা ঘুমিয়ে একদম এক ঘুমে সকাল হয়। তো ছোটো ছেলে টয়লেট করে রাত্রেবেলা, সেসব চেঞ্জ করে দেওয়া। তা ঘুম থেকে একটু বেলা করে ওঠার জন্য কিন্তু সবার একটু রাগারাগি হয়, মুখটা একটু রাগ রাগ হয়, আমি বুঝতে পারি, কিন্তু হয় না। আমি কাজ করতে করতে আমি যত তাড়াতাড়ি উঠি না কেন আমার কাজ করতে বেলা হবেই হবে। করেছি জানো তো, অনেক কাজ করেছি। যখন আমার বড় ছেলে ছোট ছিল, ও তো খুব শান্ত ছিল, ও কখনো ঘুম থেকে উঠে কাঁদতো না। তারপরে আমি যদি এক জায়গায় বসিয়ে রাখতাম, চুপটি করে বসে থাকতো। আমি কত কাজ করেছি, ওকে ফেলে রেখে আমি কত কাজ করেছি, মানে ও খিদের জ্বালায় কেঁদেছে, না খাইয়ে ছেলেটাকে আমি বসে বসে কত কাজ করেছি, তবু কোলে নেওয়ার মতন সময় আমার কাছে ছিল না, আর কারোরই সময় ছিল না তখন ছেলেটাকে কোলে নেওয়ার। তাই জন্য আমি কী বলতো, থাক আমার কাজ পড়ে, আমি আমার ছেলেটাকে সামলাবো আগে, তারপরে আমি কাজ করব। এই যে সকালবেলা আমার গুবলু সোনা উঠে জ্বালাতন করে, কোলে নিয়ে এক একদিন জানো তো, এক একদিন কোলে নিয়ে ঘর মুছতে হয়, কিছুতেই কোল থেকে নামতে চাইবে না। আমি কি করব, ওইটুকু বাচ্চা ছেলেকে কি বকা দেবো? বকা দিলে আরও কান্না করবে, বকা দিলে কি শুনবে, ও কি বুঝবে? বুঝবে না। তো এবার মাও নিচে কাজ করে, ওর বাবা দোকানে করে, তাহলে কে নেবে ওকে, কে সামলাবে, আমি কী করে কাজগুলো করব। আমার যে এতগুলো ঘর, এগুলো ঝাড় দিতে হবে, এগুলো মুছতে হবে, বাসনগুলো ধুতে হবে। রাত্রেবেলা ভাবি যে বাসনগুলো ধুয়ে ফেলবো, কিন্তু রাত্রেবেলা বাসনগুলো ধোয়ার মতো চান্সই থাকে না। এই যে 10টার সময় খেতে খেতে প্রায় 10টা 10:30 বেজে যায় রাত্রেবেলা। এবার ছেলেটাকে আমাকে তো ঘুম পাড়াতে হবে না, আমি শুয়ে থাকি, আমি নিজে ঘুমিয়ে যাই, কিন্তু ছেলে আমার ঘুমোতে চায় না, আর কি কান্না করে তার ঠিক নেই। পাশে আমাকে থাকতে হবে, তাহলে ও আস্তে আস্তে ঘুমিয়ে যাবে। তো ওর জন্য রাত্রেবেলা আমি বাসন ধুই না, সকালবেলা ধুই। আর খাওয়া দাওয়ার পর আর শরীরে আর পারে না, সারাটা দিন রান্না বান্না, বসে বসে রান্নাও একটা বড় কঠিন কাজ। আমি এই যে সিঁড়ি দিয়ে ওঠা নামা করি কতবার, আমার এত কষ্ট হয় সে কি বলবো। মাঝে মাঝে এত পেটের যন্ত্রণা হয়, কিছুদিন আগে আমার এত পেটে যন্ত্রণা করছিলো জানো তো, ওই সেলাইয়ের জায়গাটা আর কি, মাঝে মাঝে খুব যন্ত্রণা করে। তো একটু ওই যে গরম জলের যে হট ব্যাগটা আছে, হট ব্যাগটা করে একটু স্যাঁক করি, কারণ ওই যে পেটে ব্যথাটা হয়, সিঁড়ি দিয়ে ওঠানামাটা একটু বেশি হয়ে যায়। তারপরে বসে বসে থাকি, সর্বক্ষণ রান্না করি বেলা 1টা অবধি, কাচাকুচি করি, মানে ঘরগুলো মুছি, তাও তখন লাঠি দিয়ে ঘর মুছি, বসে বসে ঘর মুছতে যখন মুছতাম না, আমার যে কী কষ্ট হতো, চোখ দিয়ে জল বেরিয়ে যেত তখন, আমার এতটাই কষ্ট হতো। তো লাঠিটা নেওয়ার পর থেকে না, ঘর মোছা লাঠিটা আমার অনেক হেল্প হয়েছে। কারণ আমাদের যা ছেলেপেলে এত নোংরা করে ঘর, ঘর প্রত্যেক দিন না মুছলে রাখাই যাবে না, ঘেন্না লাগবে ঘর দেখলে। মানে একটুও পা মুছবে না, পা মোছা তো টান মেরে কোথায় যে ফেলে দেবে তার ঠিক নেই, কখনোই কেউ পা মোছে না। আর এমনিতে আমার বড় তাই খুব মানে পরিষ্কার নয়, একদম মাঠ থেকে বাড়ি চলে আসবে, মাঠে নিচে ধরো কল আছে, তাহলে নিচে পাটা ধুয়ে উপরে উঠি, তা কখনো ওঠে না, ওই নোংরা পায়েই ঘরে ঢুকে পড়বে, দিয়ে ঘরে কাদা, বাথরুমটা এত কাদা হয়ে যায়। মাঠ থেকে বাড়ি আসে, এবার পায়ের তলায় প্রচুর কাদা থাকে, তাই জন্য ঘরগুলো আমার বেশি নোংরা হয়। তো তার জন্য আমি প্রত্যেক দিন ঘর মুছি। ঠাকুর ঘর একটা আছে, ঠাকুর ঘর তো রোজ মুছতেই হবে। আমার বড় ছেলের একটা ঘর আছে, সেই ঘরটা তো মুছতেই হবে, ও যা নোংরা করে ঘর। তারপরে আবার আমরা যে ঘরটায় থাকি ও ঘরটাও মুছতে হবে, আর বারান্দা তো মুছতেই হবে। আর সবাই ভাবে জানো তো, আমি হয়তো সারাদিন শুধু রান্নাই করি, আর কোনো কাজই নেই আমার। তো কিছু বলার নেই কাউকে, আমি যা করি সেটা তো আমি জানি। আমি কিছু কিছু কাজ করি যেগুলো আমি ভিডিওতে দেখাই না, কারণ অনেকটা বড় হয়ে যায় ভিডিও, তাই জন্য আমি ভিডিওতে আর দেখাতে পারি না। এমনিতে আমার ভিডিও এডিট করতে প্রচুর সময় লেগে যায়, লং ভিডিও হয়ে যায় প্রচুর, হাত এঁটো থাকে, ফোনের ক্যামেরা বন্ধ করতে পারি না, তো তার জন্য ভিডিও এক একদিন না 1.5 ঘন্টা 1 ঘন্টা এরকম হয়ে যায়। সেটাকে ছোট করে 25 মিনিট 24 মিনিট, অনেকে কমেন্টও করে যে এত বড় বড় ভিডিও কেন দাও, 8 মিনিটের ভিডিও দেবে। তো 8 মিনিটের ভিডিওটা খুবই শর্ট হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে, তাই জন্য মাঝে মাঝে এক একদিন দেখো না কত বড় হয়ে যায় ভিডিও, 25 মিনিটের হয়ে যায়, 23 মিনিটের ভিডিও হয়ে যায়। যে ভিডিওগুলো খুব বড় হয়ে যায় সেগুলো না অনেকটা লং করে ফেলি, সেই জন্য কাটিং করতে অনেক সময় লাগে, তাই একটু বড়ই থেকে যায়। তো যাই হোক, তারপরে এই যে এখন বিকেলবেলা খাওয়া দাওয়া করে আমি ওই ধান টানগুলো সব তুলে দিয়ে আসলাম। ধান তো শুকোয়নি, ধান আবার কালকে রোদে দিতে হবে। তা আমার বরকে বললাম সর্ষেগুলো বস্তায় ভরে দাও, একা একা পারলাম না, ও বস্তায় ভরে দিল সর্ষেগুলো, আর আমি ধানটা চাপা দিয়ে রেখে দিয়ে আসলাম, আবার তো কালকে দিতে হবে। তারপরে গুবলু সোনাকে ঘুম থেকে তোলানো, আমার শরীরটা ভালো নেই ছেলেটা, তাই আর ঘুরতে গেল না কোথাও, আমার কাছেই বসে আছে, খেলা করছে, মার কাছ থেকে কোথাও যাবে না। তাই এই যে একটু সুজি রান্না করলাম, তা খাওয়াবো, দেখো ফেলে দিল জলের গ্লাসটা, তাও চিকটা পাতা ছিল, মানে পলিথিনটা পাতা ছিল, তাই না, তা না হলে পুরো বিছানা ভিজে যেত। এত দুষ্টু হয়েছে না, শুধু লাথি মারবে আর পায়ে করে জিনিসগুলো ফেলার চেষ্টা করবে, মানে আচমকা কখন যে কোথায় কি ফেলে দেবে, কখন যে কাকে কি মারবে, ওটা খুব ভয় লাগে। খুব দুষ্টু হয়েছে দেখেছো, কিছুতেই খেতে চায় না, এইভাবে খাওয়াতে হয়। একটা বাচ্চাকে খাওয়াতে কত সময় লাগে বলো তো। সকালবেলা ঘুম থেকে উঠে যখন ওকে দুধ খাওয়ায় না, তখনও এরকম দুষ্টুমি করে জানো, ওই জন্য ওকে খাওয়াতে গিয়ে দেরি হয়ে যায়, তাই তাড়াতাড়ি আমি নিচে নামতে পারি না, ভাতটা বসাতে দেরি হয়ে যায়। তারপর আমি একটু চা খাই, এক একদিন তো চা না খেয়ে ভাতটা গিয়ে বসিয়ে দিই। চা খেতে দেখোই তো 9:30 বাজিয়ে ফেলি, কী করব, খিদে পেলেও হয় না, সময় হয় না। তো এই যে ওকে খাওয়ালাম, সে মানে কীভাবে যে খাওয়ালাম তার ঠিক নেই, ভুলিয়ে ভালিয়ে ভুলিয়ে ভালিয়ে, কিন্তু বকে ভুলিয়ে ভালিয়ে যদিও খাওয়ানো যাবে, ওকে বকলে কোনো দিনই খাবে না, কখনোই খাবে না, খাওয়াতেই পারবো না ওকে যদি বকেছি তো। তো খুব ভুলিয়ে ভালিয়ে ওকে খাওয়াতে হয়। তো খাওয়ালাম, খাইয়ে টাইয়ে আমার বর বাড়ি আসলো, দিয়ে একটু মুড়ি খেলাম, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। এই মুড়িতে মেখেছি একটু পেঁয়াজ, তারপরে পাঁপড় ভেজেছি আর কাঁচা লঙ্কা আর ওই একটু গাজর দিয়েছি, একটু শসা দিলে খেতে ভালো লাগে। আর আমার বড় ছেলে তো কোনো দিন সন্ধেবেলা দুটো মুড়ি খায় বা কিছু খায়, কিচ্ছু খাবে না। ওই বিকেলবেলা স্কুল থেকে বাড়ি আসে 4টের সময়, ভাত খেতে খেতে তোর 4টে বেজে যায়। তো সন্ধেবেলা বলি একটা কিছু খেতে, মুড়ি খেতে, চাউমিন ম্যাগি এইসব পছন্দ করে, তারপর পাস্তা, রোজ রোজ ওইসব খাওয়া ভালো বলো তো। তারপর আবার চা খাবে, বলবে চা করে দাও, সকালবেলা চা খায়, আবার সন্ধ্যেবেলা ওইটুকু ছেলে চা খাওয়া কী বলো তো, চা খাবে না, হরলিক্স খেতে চাইবে না। হরলিক্স নিয়ে আসলে কী করবে জানো, শুকনো শুকনো খাবে, খুব রাগ ধরে যায় জানো তো, ওরকম শুকনো হরলিক্স খায় বলে। দুধে গুলে দিলে খাবে না, জলে গুলে দিলে খাবে না, কোনো কিছুই খাবে না, ছাতু দিলে খাবে না। আবার তোমার সকালবেলা একটু ছোলা ভিজানো থাকে, ছোলা খায়, সেসব খাবে না, জল খাবে না, মানে কি বলবো বলার মতন কিছু নয়। মানে বাচ্চাদের জানো তো একটু বড় হয়ে গেছে আমার বড় ছেলে, একটু তো বুঝতে হবে না, সব সময় পারা যায় না, বকে বকে মাথা খারাপ করে দেয়। অত বড় ছেলে হয়ে গেছে, নিজের ভালো তো এবার নিজেকে বুঝতে হবে না।
যে বাড়িতে বাচ্চারা কথা শোনে না, না দুষ্টুমি করে, সে বাড়ির মায়েদের বেশি জ্বালা হয় জানো তো। এই জল খা জল খা, এই ভাত খা, কিছুতেই ঠিক মতন খায় না, ওই জন্য চেহারাটা এত রোগা। সবাই বলে কী রে তোর বাবা মা খেতে দেয় না, এত রোগা কেন তুই? খুব খারাপ লাগে শুনতে জানো তো। ওকে যা চাই তাই দিই, না চাইতেই ও মুখের কাছে পেয়ে যায় সমস্ত খাবার, কিন্তু ও তবুও ঠিক মতন ভক্তি করে খায় না বলে আজকে ওই অবস্থা। সকালবেলা একটু জল খাওয়াটা দরকার, জল খায় না, পেটে ব্যথা করে, পেটে যন্ত্রণা করে, তবুও জল খাবে না। জোর করে কি করবো বলো তো, এত বড় ছেলে হয়ে গেছে, জোর করা যায়? যদি না খায় তো খাবে না, তো খাবেই না। তো যাই হোক, ডিম সেদ্ধ করেছি, বলছে ডিমটাও আমি সিদ্ধ খাবো না। তাহলে ভাবো, এটা একটা ভিটামিন খাবার, একটু ডিম সিদ্ধ খাবি, তাও খাবে না।
এরে
হ্যাঁ, একটাই খাবো, এক পিস খাবো।
কি একটা খাবি? তো এক পিস খা, আমি এক পিস তাহলে মাম্মামকে দিয়ে আসি গা। গামছাটাকে এইভাবে সামনে রেখে দিচ্ছি কেন রে? এ না, ও কি ঘুমিয়ে গেল নাকি? ও তো ঘুমের ঘোর চলে এসছে তো। এ বিছানা নামাবা না, ওকে একটা খাই দাও, মাকে একটা দিয়ে আসি গা।
একটা ডিম দিলাম, তাও খেতে পারলো না, অর্ধেক খেলো। আবার ডিমের কুসুমটা মোটেই পছন্দ করে না, ডিমের কুসুমটাই তো বেশি ভালো খাওয়া ভিটামিন। আমার গুবলু সোনা কিন্তু ডিমের কুসুমটা খেত, এখন আবার দাদার মতন হয়ে যাচ্ছে, এখন আবার খেতে চায় না। তো তিনটে ডিম সিদ্ধ করেছিলাম, আমি হাফ খেলাম আর বড় ছেলে হাফ খেয়েছে, আর গুবলু সোনা হাফ খেলো, আর মাকে গিয়ে হাফ দিয়ে এলাম। আর বাবা তো খাবে না, হাই প্রেশার, আর আমার বরমশাই একটা খেয়েছে। তারপরে এই যে রুটি করে নিচ্ছি, আজকে সবাই রুটি খাবো। আর আলু চচ্চড়ি করে নিলাম, ওই যে আমার আর আমার শাশুড়ি মার মতো দুজনের মতন করেছি। আমার বর ডিম দিয়ে রুটি খেতে ভালোবাসে, আমার বড় ছেলেও তাই ডিম দিয়ে রুটি খেতে ভালোবাসে। ওরা ডিম দিয়ে রুটি খেলো, আর আমি একটু সামান্য একটুখানি ডিম একটা রুটির মধ্যে দিয়ে পেঁয়াজ দিয়ে খেলাম। আমার আবার রোল খেতে খুব ভালো লাগে তো, তাই একটু খেয়ে নিলাম। আর অর্ধেক ডিম তখন সিদ্ধ খেয়েছি তো, আবার একটা গোটা ডিম মানে ভাজা খেলে না আমার গ্যাস হয়ে যাবে, গ্যাস অম্বলের ধাত আছে তো তাই জন্য। আর ডাল সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে গুবলুর জন্য ভাত করেছিলাম, ভাত তোকে খাইয়ে দিয়েছি, দিয়ে যে আমরা খেয়ে নিলাম। আর চলো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। প্লিজ একটা কমেন্ট করে দিও, তোমরা তো দিদিভাইকে ভুলেই যাচ্ছ, কমেন্টই আসছে না আর। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও কাল দেখা হচ্ছে। আজকের মতো tata, bye bye, good night.